আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। আজকে তোমাদের ধারার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম দেখাবো। গত ক্লাসে ফ্লোচার্টটি দেখিয়েছি, যদি ভিডিওটা বড় হবে এই কারণে আলাদা করে ফ্লোচার্টটি দেখিয়েছি এবং আজকে দেখাবো অ্যালগরিদম। এর পরের যেগুলো ধারার থাকবে সেগুলো আমি এক ভিডিওতে অ্যালগরিদম এবং ফ্লোচার্টটি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো তোমরা আশা করি ফ্লোচার্ট থেকে অনেক ভালো ধারণা পেয়েছো। আজকে আমি অ্যালগরিদমটা দেখাবো। যে ধারা সেটা হচ্ছে one plus two plus three plus, ধারাটা তোমরা অবশ্যই তোমরা জানো, one plus two plus three plus four plus five এভাবে ডট ডট কত পর্যন্ত, এন পর্যন্ত, এনতম ধারার যোগফল নির্ণয়, যেখানে সকল সংখ্যায় আছে ওয়ান থেকে এন পর্যন্ত। ওকে, আমরা এটা কিভাবে কাজ করে আমরা গত ভিডিওতে বিস্তারিত দেখিয়েছি, আজকে আমি আর বিস্তারিত দেখাবো না। আজকে আমরা সরাসরি কিভাবে অ্যালগরিদমটা লেখে আমার আগের ভিডিওটা তোমরা বিস্তারিত দেখবে ইনশাআল্লাহ বুঝতে পারবে। প্রথমে আমরা কাজটা শুরু করলাম, সেটা হচ্ছে স্টার্ট। দেন স্টেপ টুতে গিয়ে আমরা ইনপুট নিব, এন এর মান। আমরা জানি ধারার যে এন আছে, এনতম পদ আছে, সেই এন এর মানটা আমরা নিব, সেটা হচ্ছে আমাদের ইনপুট। কাজটি শুরু করলাম, ইনপুটের মান গ্রহণ করলাম, দেন আমরা এস এর মান যোগ করার পূর্বে ওই ধারার যোগফল আমরা জিরো ধরে নিলাম। কেন জিরো ধরলাম সেটা আমরা একটু পরে দেখব। দেন ধারার প্রথম মান হচ্ছে ওয়ান, সেটি আমরা ওয়ান ধরলাম। ধারার প্রথম মান যেটা থাকবে সেটা আয়ের মান হবে, যোগের জন্য এস এর মান জিরো ধরবো অলওয়েজ, আর ইনপুটের জন্য আমরা এন ধরবো। সেই ইনপুটের মানটা ফাইভ হতে পারে, টেন হতে পারে, হান্ড্রেড হতে পারে, ইচ্ছা তোমাদের ইচ্ছা, কিন্তু আমরা ইনপুট এন ধরে নিব। দেন এখানে এসে আমরা কন্ডিশনটা দেবো if I less than or equal N, আয়ের মানটা আয়ের মানটা এন এর মানের সমান এবং ছোট হতে পারবে, এটা হচ্ছে কন্ডিশন। এই কন্ডিশনটা সত্য হলে গো টু স্টেপ ফাইভ, মানে স্টেপ ফাইভ যাবে, আর কন্ডিশনটা মিথ্যা হলে otherwise go to step seven. তাহলে কন্ডিশন সত্য হলে এই দুইটা স্টেপ কাজ করবে, এক step five and step six, এটা মনে রাখবা। কন্ডিশন সত্য হলে স্টেপ ফাইভ এবং স্টেপ সিক্সে যাবে, দেন স্টেপ সিক্স থেকে কি বলছে, গো টু স্টেপ ফোরে যাবে। কন্ডিশন সত্য হবে স্টেপ ফাইভে আসবে, সিক্সে আসবে, সিক্স থেকে ফোরে যাবে, ফোর থেকে কন্ডিশন সত্য হবে ফাইভে আসবে, সিক্সে আসবে, আবার ফোরে যাবে। যখনই কন্ডিশনটা মিথ্যা হবে তখন স্টেপ ফাইভে আর যাবে না, আদারওয়াইজ গো টু স্টেপ সেভেনে চলে যাবে। সেভেনে যায় কী করবে? Print S. এখন এখানে কিভাবে কাজ করে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আইয়ের মান যখন ওয়ান হবে, ধরো এন এর মান ফাইভ, এন এর মান কত? এন এর মান হচ্ছে ফাইভ। আইয়ের মান যখন ওয়ান, এন এর মান তখন ফাইভ, তাহলে কন্ডিশন সত্য, সত্য হলে এস এর মান কত? জিরো প্লাস ওয়ান, এস এর মান কত? ওয়ান। দেন আইয়ের মান কত হবে? আইয়ের মান প্রথমে ওয়ান, তার সাথে এক যোগ হলে টু হয়ে যাবে। এই টু হয়ে আবার কোথায় যাবে? স্টেপ ফোরে যাবে। এখানে লেখা আছে go to step ফোরে। স্টেপ ফোরে আইয়ের মান টু, এন এর মান ফাইভ, কন্ডিশন সত্য। দেন এস এর মান আগে কত আছে? ওয়ান, আর আইয়ের মান এখন টু। ওয়ান আর টু যোগ করলে কত হবে? থ্রি। এস এর মান এখন কত? থ্রি। আইয়ের মান আগে আছে টু, এখন হয়ে যাবে থ্রি। থ্রি হয়ে এখানে যাবে, কন্ডিশন সত্য হলে দেন এস এর মান আগে আছে থ্রি আর আইয়ের মান এখন থ্রি, কত হবে? সিক্স। আইয়ের মান আবার বাড়বে, আইয়ের মান কত হবে? ফোর হবে। ফোর হয়ে কন্ডিশন সত্য, কারণ আইয়ের মান ফোর, এর মান ফাইভ, এখানে সিক্স আর ফোর যোগ হয়ে টেন হয়ে যাবে। আইয়ের মান আবার ফাইভ হবে, ফাইভ হয়ে ঘুরে এখানে যাবে, কন্ডিশন সত্য। দেন আইয়ের মান এখানে এস এর মান আগে আছে হলো টেন আর আইয়ের মান হচ্ছে ফাইভ, ফিফটিন। দেন আইয়ের মান এখানে হয়ে যাবে কত? এবার হয়ে যাবে আইয়ের মান সিক্স, ঘুরে এই জায়গায় যাবে, গোটে স্টেপ ফোরে যাবে। ফোরে যাওয়ার পরে স্টেপ ফোরে এই কন্ডিশনটা দেখো মিথ্যা হয়ে গেছে, কারণ আইয়ের মান ফাইভ পর্যন্ত হতে পারবে, সিক্স হয়ে গেছে। তখন এই গোটি স্টেপ ফাইভে না গিয়ে আদারওয়াইজ গো টু স্টেপ সেভেনে চলে যাবে। সেভেনে কি আছে? সেভেনে আছে প্রিন্ট এস। এস কত? এস হচ্ছে এখন ফিফটিন। এই ফিফটিন হচ্ছে প্রিন্ট করবে, কারণ আমরা জানি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যোগ করলে ফিফটিন হয়ে যায়। এভাবে তুমি ধারাবাহিকভাবে অসংখ্য সংখ্যার যোগফল নির্ণয় করতে পারবে, সেটা ওয়ান থেকে হান্ড্রেড, ওয়ান থেকে ওয়ান ওয়ান থাউজেন্ড, এভাবে সকল ধারার যোগফল তুমি যোগ করতে পারবে। তারপরে দেন কাজটি শেষ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে অ্যালগরিদমটা দেখলাম। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে দেখে বুঝতে পারবা, এবং যদি ভিডিওটি ভালো লাগে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।